পরিকল্পনা ও সম্ভাব্যতা যাচাইয়ে ত্রুটি, দুর্নীতি ও প্রকল্প বাস্তবায়নে বিলম্বের কারণে হাসিনা সরকারের সময়ে ৮ মেগা প্রকল্পের ব্যয় প্রাক্কলিত বাজেটের চেয়ে ৬৮% বেড়েছে। সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা অর্থনৈতিক সংস্কার বিষয়ক টাস্কফোর্সের প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যয় ও সময় বাড়ানোর উদাহরণ হিসেবে পদ্মা সেতু সহ ৮টি মেগা প্রকল্পের কথা উল্লেখ করা হয়েছে। বাকি ৭ প্রকল্প হল ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে, পদ্মা রেল সেতু, যমুনা রেল সেতু, Karnaphuli tunnel, MRT line 6, BRT 3 ও বিমানবন্দরের থার্ড টার্মিনাল। এসব প্রকল্পের প্রাথমিক বাজেট ছিল ১১.১২ বিলিয়ন ডলার, কিন্তু দুর্নীতি ও অন্যান্য অনিয়মের কারণে তা বেড়ে ১৮.৬৮ বিলিয়ন ডলারে পৌঁছেছে। খরচ বেড়েছে প্রায় ৭.৫ বিলিয়ন ডলার। এতে বলা হয়, মেগা প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে কম সময়ে বাস্তবায়িত হয়েছিল ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে, যার বাস্তবায়ন সময় ছিল ৫ বছর। অন্যদিকে পদ্মা সেতু প্রকল্পটি সম্পূর্ণ হতে সময় লেগেছে দীর্ঘ ১৩ বছর। এই প্রকল্পের প্রাথমিক খরচ ছিল ১.২ বিলিয়ন ডলার, তবে চূড়ান্ত ব্যয় দাঁড়ায় ৩.৮৬ বিলিয়ন ডলার। খরচ বেড়েছে ২.৬৬ বিলিয়ন ডলার, যা দ্বিগুণেরও বেশি। খরচ বৃদ্ধিতে এর পরেই রয়েছে পদ্মা রেল সেতু। সেই প্রকল্পে খরচ বেড়েছে ১.৪ বিলিয়ন ডলার। MRT 6 এর খরচ বেড়েছে ১.২ বিলিয়ন ডলার। ১ বিলিয়ন ডলারের নিচে খরচ বেড়েছে থার্ড টার্মিনাল, যমুনা রেল সেতু, মাওয়া এক্সপ্রেসওয়ে, Karnaphuli টানেল ও BRT প্রকল্পে। এসব প্রকল্প বাস্তবায়নে এত বিপুল অর্থ ও সময় লাগার কারণ ব্যাখ্যা করতে গিয়ে টাস্কফোর্স প্রতিবেদনে ৮টি কারণ উল্লেখ করেছে। এগুলো হলো দুর্বল ও ত্রুটিপূর্ণ সম্ভাব্যতা যাচাই এবং সম্ভাব্যতা যাচাইয়ের শৃঙ্খলাহীনতা, ভূমি অধিগ্রহণের জটিলতা, অন্যান্য প্রকল্পের সঙ্গে বিরোধ, ক্রমিক পদ্ধতি, ঘন ঘন প্রকল্প পরিচালক পরিবর্তন, প্রাতিষ্ঠানিক দুর্বলতা ও প্রকল্প অর্থায়ন সমস্যা। প্রতিবেদন অনুসারে পরিবহন ব্যবস্থার অবনতি এবং ব্যয়বহুল অসংলগ্ন অবকাঠামো উন্নয়ন দেশের অর্থনীতির জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যেহেতু সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, রেলওয়ে, শিপিং, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এসব মন্ত্রণালয়ই পরিবহন অবকাঠামো উন্নয়নে জড়িত। এই বিভাজনের ফলে সমন্বয়ের অভাব ঘটে, যার ফলে বিরোধ, অদক্ষতা, খরচ বেড়ে যায়। প্রতিবেদনে পরিকল্পনা কমিশনের কয়েকটি দুর্বলতারও উল্লেখ করেছে টাস্কফোর্স, যেমন অভিজ্ঞতা এবং কৌশলগত পরিকল্পনার অভাব এবং একটি জাতীয় প্রকল্প ড্যাশবোর্ডের অনুপস্থিতি। চীন, ভিয়েতনাম ও জাপানের উদাহরণ টেনে টাস্কফোর্স বলেছে, সব সরকারি প্রকল্প মূল্যায়ন, অনুমোদন, সমন্বয় ও তদারকির ক্ষমতা থাকতে হবে পরিকল্পনা কমিশনের।